আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে আতব চালের ক্ষীর। ক্ষীরের জন্য আমি আগে দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। চালটা আমি সিদ্ধ করতে বসিয়েছি। আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি গরম মশলাগুলো দিয়েছি, দেখাতে ভুলে গেছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব জোলা খেজুরের গুড়। তো এই গুড়টা আমার গ্রাম থেকে আনা। যে যার মতো মিষ্টিটা অ্যাডজাস্ট করে নেবেন। জোলা গুড়টা পরিমাণ একটু বেশি লাগে, তো আমার মিক্সড করা হয়েছে। তো দিয়ে দেবো এখন লবণ। মিঠাইটা মেশানো হয়েছে, এখন আমি ঠান্ডা করার জন্য নামিয়ে রাখবো। ঠান্ডা করে যদি না, ঠান্ডা না করে এখানে যদি দুধ মেশাই তাহলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি 250 গ্রাম আতপ চালের সাথে 1 লিটার গরুর দুধ আর সাথে 2 প্যাকেট গুঁড়া দুধ মিক্সড করে নিব। দুধটা ভালো করে মেশানো হয়েছে, এখন আমি ঢেলে দিব। তো দুধটা মেশানো হয়েছে, এখন আমি চুলাতে ভালো করে জাল করে নেব। একটা বলক আসলে আমি নামিয়ে ফেলবো। এ পর্যায়ে আপনারা নারকেল কোরানো বা বাদাম মেশাতে পারেন। জোলা গুড়ের ঘ্রাণটা এতই ভালো লাগছে, আমি আর এখানে কিছুই মেশাবো না। তো ক্ষীরটা হয়ে গেছে। ভালো লাগলো অবশ্যই like, comment, share করে দেবেন। তো আল্লাহ হাফেজ।